গুনাহগার মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়। এই তাসাউফ চর্চার মজলিসে আমরা বসি, শুধু আমরাই তাসাউফ চর্চা করি না, ওলামায়ে দেওবন্দিরাও তাসাউফ চর্চা করেছে, ওলামায়ে দেওবন্দিরাও করেছে। আজকে আপনি আমি যদি একটু ঘন ঘন একটু বেশি বেশি মাজারে যান, তাহলে বলে মাজার পূজারি, মাজারে সেজদা করে। মাজারের সাথে কেন সম্পর্ক তোমাদের? মসজিদের সাথে সম্পর্ক হতে পারে না? এই মসজিদের সাথে তোমাদের সম্পর্ক হয় না? মুসলমানের সম্পর্ক হবে মসজিদের সাথে, মাজারের সঙ্গে কেন? বলতে থাকে। কিন্তু বেশি মাজারে যাবেন, আপনার আমার সুন্নি ভাইদেরকে এই সকল কথা বলবে, এ সকল কথা বলে বিভ্রান্ত করবে। কেন? মাজারে গেলেই কি মাজার সেজদা হয়? মাজারে গেলেই কি মাজার চুমা? আমরা কি মাজার সেজদা করি? কবর পূজা করি? পীর পূজা করি আমরা? না। মাজার সুন্নাত, জিয়ারত সুন্নাত, ইহনাতুস সুন্নাতু কুফরুন। একটা সুন্নাতকে যে ইহনত করে সে কাফের, কাফের হয়ে গেলেন আপনি। মাজার জিয়ারত হবে, এর সাথে আপনি যদি অবমাননা করে পূজা শব্দ লাগান, পূজা শব্দ ব্যবহার করেন, আপনার ইমানের ব্যাঘাত ঘটবে, কিন্তু মনে রাখবেন। যখন আপনার হাটহাজারী মাদ্রাসার মুহতামিম মরহুম মুফতি শফি সাহেব, যখন তাকে ঢাকা মেডিকেল থেকে বের করে দেওয়া হলো, দুই দল হয়ে গেল, দুই ভাগ, এক ভাগ অক্সিজেন টেনে নেয়, আরেক ভাগ অক্সিজেন লাগাই দেয়। অ্যাম্বুলেন্সের ভিতরে আছে, অ্যাম্বুলেন্সের ভিতরে আছে, এই চোক্কা টুপিওয়ালার ডানে বামে পিছনে খালি অ্যাম্বুলেন্সের চুমা খায়, অ্যাম্বুলেন্সের চাকায় চুমা খায়, অ্যাম্বুলেন্সের ধুলা চুমা খায়। এবার লিয়ে লিয়ে মাথায় দেয়, এ কার চুমা খাস, কার চুমা দিস, অ্যাম্বুলেন্সে চুমা দিস কে, গাড়ির চুমা দিস কে, ধুলা আছে, বালি আছে, কোথায় চুমা দিস? বলে, কেন, আমাদের আমির এই গাড়ির ভিতরে আছে, তাকে উদ্দেশ্য করে চুমা দিই। তোমাদের আমির যদি গাড়ির ভিতরে থাকে আর ওই গাড়ির ধুলায়, ওই গাড়ির বালি, ওই গাড়ির পিছনে সামনে যদি চুমা খাওয়া জায়েজ আছে, আল্লাহর অলিদের মাজারে চুমা দিলে, আল্লাহর অলিদের মাজারে দাঁড়ালে, জিয়ারত করলে এটা শিরক হবে? বেঈমানি ফতুয়া। অথচ তোমাদের মুরব্বী, তোমার মুরব্বী ওই আল্লামা শফির ওস্তাদ মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তার ওস্তাদ রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, তার ওস্তাদ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তাসাউফ চর্চা করেনি? করেনি তাসাউফ চর্চা? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, তার খলিফা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি প্রথমত রশিদ আহমদ গাঙ্গুহির পাঠশালায় যেতেন, তার হাতে বায়াত হবেন মনে মনে নিয়ত করেছেন, পছন্দ করছেন রশিদ আহমদ গাঙ্গুহিকে। কিন্তু গাঙ্গুহি সাহেব আশরাফ আলী থানভীকে বায়াত করবে না। কে করবে? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বায়াত করবে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির পীর ছিলেন মিয়াজি নূর মোহাম্মদ ঝানঝানবী রহমতুল্লাহ আলাইহি, যিনি প্রথমে বায়াত হয়েছিলেন আব্দুর রহিম ফাতেমি রহমতুল্লাহ আলাইহির হাতে। তারপরে জিহাদি বায়াত হলেন আল্লামা শহীদ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির হাতে। বালাকোটের যুদ্ধে যিনি অংশগ্রহণ করেছিলেন, আর ওই বালাকোটের যুদ্ধে আল্লামা শহীদ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ শহীদ হয়েছিলেন, সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সেখানেই হুজুর জিহাদি বায়াত নিলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির পীর ঝানঝানবী বায়াত হলেন, শহীদ আহমদ বেরলভীর হাতে বায়াত হলেন। হওয়ার পর কি করলেন? তার দরবারে গেলেন। প্রথমত বায়াত হবেন না তিনি, প্রথমত বায়াত হবেন না। আব্দুর রহিম ফাতিমি মুরব্বী মানুষ। কিছুদিন পরে মিয়াজি নূর মোহাম্মদ ঝানঝানবী স্বপ্নে দেখলেন যে একটা মুরব্বী মানুষ একটা মজলিসে তার হাতটা ধরে এই মুরব্বী নূর মোহাম্মদ ঝানঝানবী রহমতুল্লাহ আলীর হাতে বায়াত করে দিচ্ছে, সৈয়দ আহমদ বেরলভীর হাতে বায়াত করে দিচ্ছে, হাতে তুলে দিচ্ছে। স্বপ্নের ভিতরে দেখলেন যে একটা মাহফিলে আল্লাহর রসুল হাজির, ওই মাহফিলে নূর মোহাম্মদ ঝানঝানবীকে সৈয়দ আহমদ বেরলভীর হাতে তুলে দিচ্ছে আল্লাহর রসুল। বলেন না সুবহানাল্লাহ, তুলে দিচ্ছে। স্বপ্নে দেখলেন, বের হলেন, ছুটলেন, কোথায় গেলে পাওয়া যায়, খোঁজ করতে লাগলেন, পীর খোঁজ করতে লাগলেন, কে? নূর মোহাম্মদ ঝানঝানবী। খোঁজ করলেন, করার পরে সৈয়দ আহমদ বেরলভীর হাতে বায়াত হলেন। হুজুর তাকে বায়াত করলেন, খেলাফত দিলেন। দীর্ঘ 5 বছর হুজুরের সোহবতে কাটানোর পরে তাকে খেলাফত দিলেন। তার হাতে বায়াত হলেন কে? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, নূর মোহাম্মদ ঝানঝানবীর কাছে বায়াত হলেন। হুজুর হাতে বায়াত হলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ, যিনি মক্কায় হিজরত করেছিলেন, বেশিরভাগ সময় মক্কাতে কাটিয়েছিলেন, এই জন্য তার নামের সাথে মক্কি লেখা হয়, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। যিনি ছিলেন বলখের বাদশাহ আল্লাহর মহান অলি ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলীহের বংশধর এই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ বংশধর। তারপর তিনি নূর মোহাম্মদ ঝানঝানবীর হাতে বায়াত হলেন। হওয়ার পরে বললেন, দীর্ঘদিন থাকার পরে বললেন, নূর মোহাম্মদ ঝানঝানবী রহমতুল্লাহ বললেন, বাবা এমদাদুল্লাহ, বাবা এমদাদুল্লাহ, বলো তুমি কি চাও? দুনিয়াতে যদি ধন সম্পদের মালিক হতে চাও আজকে পেয়ে যাবে। আবার যদি মনে করো তোমার হাতে যদি লোহা দেওয়া হয় তোমার পরশে সোনা হয়ে যাবে, বাবা এমদাদুল্লাহ বলো ঝানঝানবীর কাছে আজকে কি এটা চাও? আজকে কি ঝানঝানবীর কাছে তুমি এটা চাচ্ছ নাকি? বলো, পেয়ে যাবে।
বলে, ও আমার পীর, ও আমার মুর্শিদ, আমি এটা চাই না। আল্লাহ পাক আপনার সিনার ভিতরে যে মণিমুক্তা দান করেছেন, হুজুর দয়া করে ওখান থেকে সামান্য কিছু সম্পদের ভাগী আমি এমদাদুল্লাহকে বানিয়ে দেন। আমি ওই ধন সম্পদের চাই না। তারপরে কিছুদিন পরে বললেন, বাবা জয়ীফ হয়ে গেছি, আর কেতাবাদি ভালো পড়তে পারি না। ও হাজী এমদাদুল্লাহ, এই যে কিতাবের লাইব্রেরি, এই যে কিতাবের লাইব্রেরি দেখছো, নিয়ে চলে যাও, তুমি তোমার করে নাও। নেয়নি, হুজুর নিলেন না, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি নিলেন না, কিন্তু পরবর্তীতে তার কিতাবের লাইব্রেরির ওয়ারিশ মালিক হয়ে গেলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। পরবর্তীতে তার খলিফা হলেন আশরাফ আলী থানভী, হাকিমুল উম্মাদ মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী সাহেব। পরবর্তীতে হাজী সাহেবের হাতে বায়াত হলেন। হওয়ার পরে হাজী সাহেবের হাতে বায়াত হওয়ার পরে ওই লাইব্রেরির মালিক কে হলেন? মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক এমন এলেম দিয়েছিলেন, এমন এলেম আল্লাহ পাক দিয়েছিলেন, হাজারের উপর কিতাব লিখেছে। আমি আপনি যদি সারা জীবন কিতাব লিখে না, শুধু তার কিতাব অধ্যয়ন করতে থাকি, পড়তে থাকি, জীবন শেষ হয়ে যাবে, আর থানভী সাহেবের কিতাব পড়ে শেষ করতে পারবেন না। তাহলে কেমনে সম্ভব? খাওয়া পড়া, ছেলে, তার স্ত্রী ছিল, সংসার ছিল, তার খাওয়া পড়া ছিল, তার এলেম চর্চা ছিল, তার ঘুমের প্রয়োজন ছিল, কি করে সম্ভব এত কিতাব লেখা? তার এক ছাত্র একদিন বললেন যে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কিতাব রচনা করতেছেন, লিখতেছেন, কিতাব লিখতেছেন, লিখতে লিখতে আজান হয়ে গেছে। থানভী সাহেব ওই টেবিলের উপর খাতা এবং কলম রেখে নামাজে চলে গেছে। আমি পিছনে একদিন থানভী সাহেবের পিছনে, আমার পরে আর কেউ নাই, আমি শেষে নামাজে যাচ্ছি, আমি থানভী সাহেবের লাইব্রেরির দিকে তাকিয়ে দেখি থানভী সাহেব নাই, কিন্তু থানভী সাহেবের খাতা আর কলম অটোমেটিক লিখতেছে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে হাজারো কিতাবের লেখক মাওলানা থানভী সাহেব। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির সাথে গেলেন কোথায়? হজ করতে। হজ করতে গেলেন, সাথে ছিলেন মাওলানা থানভী সাহেবের খালা। হজ করতে গেছে, তখন থানভী সাহেবের খালা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি সাহেবকে বললেন, হুজুর, হাজী সাহেব একটা কথা শুনবেননি, একটা অনুরোধ করব হুজুর, একটা দোয়া চাইবো আপনার কাছে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বললেন, বুবু জান কি দোয়া বলেন? বলে, আমার থানভী, আমার ভাগিনা আশরাফ আলীর একটা সন্তান নাই, নিঃসন্তান।
ও হাজী সাহেব, একটু দোয়া করেন যেন আমার থানভী সাহেবের একটা ছেলে সন্তান হয়। একটু দোয়া করেন তার ঘরে যেন আল্লাহ পাক সন্তান দেয়। আল্লাহর ওলি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বললেন, বুবুজান, আমি চেয়েছি পীর যেমন হবে মুরিদও তেমন হবে, পীর যেমন হবে খলিফাও তেমন হবে, পীরের রঙে রঙিন হবে তার মুরিদ। ও বুবুজান, আপনি জানেন না, আপনি কি জানেন না, আমি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, আমিও তো নিঃসন্তান, আমিও তো নিঃসন্তান, আমার তো ছেলে পুলে নাই। আমি চাই আমার শাগরেদ, আমার অতি পছন্দনীয় খলিফা, আমার আদরের সন্তান, আমার আদরের রুহানি সন্তান মাওলানা আশরাফ আলী, তারও কোনো সন্তান আদি হোক না, তারও কোনো সন্তান আদি না হোক, আমি হাজী সাহেব এটাই চাই, সন্তান না হোক, আমি হাজী সাহেব এটাই চাই। তা আমার আল্লাহ পাক কবুলও তাই করে নিলেন। হাজেরিন, তাহলে তারা কি তাসাউফ চর্চা করেনি? ওলামায়ে দেওবন্দি আজকে দেওবন্দ দেওবন্দ করো আর গজল গাও, কিন্তু দেওবন্দকে তো মানো না, দেওবন্দিকে তো মানো না। মানলে আজকে তাসাউফের বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে বলতে পারতে না। মাজারের সঙ্গে সম্পর্ক কেন? মুসলমানের সম্পর্ক হবে মসজিদে। কত বড় চোরের বাচ্চা চোর! মসজিদ তুমি যে আজকে দেখাচ্ছ, এই মসজিদটা কে করলো? আরে ওই মাজারওয়ালাই তো মসজিদ করে আজান আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তো মাজারে শুয়ে আছে বেটা। এটা বুঝিস না? আমরা শুধু তাসাউফ চর্চা করি না। হাজিরিন, ওয়াজ আর কি করব? ওয়াজ করতেন, ওয়াজ করতেন আমার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি মরহুম মাগফুর রহমতুল্লাহ ওয়াজ করতেন। আমরা কি ওয়াজ করব? হুজুর ওয়াজ করতেন, ওয়াজ করতে আছে, ওয়াজ করতে আছে, আজান হয়ে গেছে, বাবা নামাজে চলো, নামাজ আদায় গেছে, বাবা নামাজ পড়ে নাও, নামাজ পড়লে আবার ওয়াজ শুরু আছে। ওয়াজ করতে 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 আজান হয়ে গেছে, বাবা নামাজটা পড়ে নাও, জামাতের সাথে নামাজটা পড়ে আবার ওয়াজ করতে, নামাজ পড়ে আবার ওয়াজ শুরু করেছে। এইভাবে মুজাদ্দিদে জামান রহমতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায় 17 ঘন্টা পর্যন্ত ওয়াজ করেছে। কেমন আলেম ছিলেন আমার মুজাদ্দিদে জামান রহমতুল্লাহ আলাইহি, 17 ঘন্টা পর্যন্ত ওয়াজ করছেন। মানুষ তাকে দেখার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তার মাহফিল হতো। তাকে দেখার জন্য মানুষ গাছে উঠে সাজিয়ে থাকতো পাখির মতো, তাকে এক নজর দেখার জন্য। এমন আল্লাহ পাক তার চেহারায় এমন মায়া, এমন ভালোবাসা, এমন স্নেহ, এমন দরদ মাখা চেহারা করেছিলেন, মোজাদ্দেদ জামানকে এক নজর দেখার জন্য ছাদে উঠে, বাড়ির ছাদে উঠে, আবার গাছে উঠে উঠে পাখির মতো সাজিয়ে সাজিয়ে থাকে। বলেন না সুবহানাল্লাহ, এক নজর দেখার জন্য।
এই ছিলেন মোজাদ্দেদে জামান। ওয়াজ করতেছেন, ফুরফুরা শরীফের মাহফিলে ওয়াজ করতেছেন, টিনের আরচালার ভিতরে, টিনের আরচালার নিচে ওয়াজ করতেছেন হুজুর। ইসালে সোয়াব, হাজার হাজার ভক্ত মুরিদ বাড়িতে হাজির, হাজার হাজার ভক্ত মুরিদ বাড়িতে হাজির, ফুরফুরা শরীফে হাজির, ওয়াজ করতেছেন হুজুর। হুজুর ওয়াজ করতেছেন টিনের আরচালায়, হাজার হাজার ভক্ত মুরিদেরা হুজুরের সামনে ওয়াজ শুনতেছে। আর ইসালে সব মাহফিল, ভালো মন্দ তো রান্না হবেই, গোস্তের ব্যবস্থা, চাউলের ব্যবস্থা তো আছে, মশলা বিভিন্ন রকমের। তাই না এক চোর আবার এই সুযোগ নিয়েছে, হুজুর তো ওয়াজ করছে, পিসা হুজুর। তখন কিছু গোস্ত নিয়ে ওই হুজুরের বাড়ির পিছন দিয়ে রওনা হচ্ছে। কে? চোর। চোর রওনা হয়েছে। উনি দেখছেন আমার পীর সাহেব তো ওয়াজ করতেছেন মোজাদ্দেদ জামান রহমতুল্লাহ, কেউ আসতে পারবে না, হুজুরের ওয়াজ মনোযোগ দিয়ে হাজার হাজার ভক্তরা শুনছে। এই সুযোগ নিয়ে কিছু গোস্ত চুরি করে নিয়ে চলে যায়, চলেছে, কিছু গোস্ত নিয়ে চলছে বেটা। যাওয়ার পথে সামনে তাকিয়ে দেখে মোজাদ্দেদে জামান হাজির দাঁড়িয়ে। কি ব্যাপার, হুজুর খালি চলে যাচ্ছে? আবার আরেক রাস্তায় গেছে, আরেক রাস্তায় যা দেখে সেখানেও ফুরফুরার পীর মোজাদ্দেদ জামান দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, এই গলির থেকে ঘাড়ে এই গলি আলো কি করে, আমার সে জোরে হাঁটে দেখছি। তাহলে আরেক গলি চলে গেছে, আরেক রাস্তায় যা দেখো সেখানেও আমার মোজাদ্দেদ জামান হাজির। বলেন না সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে গোস্ত লিয়া পিছনে ঘুরছে, রওনা হচ্ছে, ঘুরে দিবি গোস্ত দিয়ে আসবে, আর লিব না, এই চুরি করবো না, এই গোস্ত আমার দরকার নেই বাবা, তাড়াতাড়ি জীবন বাঁচাই। ব্যাক করছে, গোস্ত ফেরত দিবি। ব্যাক করেই সামনেই তাকিয়ে দেখে মোজাদ্দেদে জামান সামনে হাজির। বলে, বাবা কোথায় চলছ? বলে, হুজুর চুরি আর করব না, গোস্ত ফেরত দেওয়ার জন্য যাচ্ছি। এভাবে অঝোর নয়নে মোজাদ্দেদে জামানের সামনে কান্নাকাটি করছে, পায়ের উপর পড়ে গিয়ে বলে, ও আল্লাহর ওলি মোজাদ্দেদে জামান, তাড়াতাড়ি তওবা করে বায়াত করে নেন, তাড়াতাড়ি তওবা করে বায়াত করে নেন, আর সহ্য হচ্ছে না, দেরি করবেন না, দয়া করে তাড়াতাড়ি বায়াত করে নেন। যদি তাড়াতাড়ি তওবা করে আমি চোর আমাকে বায়াত না করেন, আমি দম ফেটে মারা যাব। এটা ছিলেন আমার মোজাদ্দেদে জামান রহমতুল্লাহ আলাইহি। এমন তাওয়াজ্জু আর তার ফায়েজ, দম ফেটে মরে যাবে তওবা না করলে। কিসের গোস্ত ফেরত দেওয়ার জন্য চলে যাচ্ছে। হাজেরিন, সময় শেষ, মিলাদ শরীফ করে দেব। সে আল্লাহ পাক আপনাকে আমাকে এই হক্কানি সিলসিলার উপরে যেন মরণ পর্যন্ত টিকে রাখে, কায়েম রাখে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মহাব্বাতে দরুদ পড়ি আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিনা মুহাম্মদ ইয়া নবী সালাম। সালাম ইয়া হাবিব। আসিলে অলিদের খানকায় মুর্দা দিল জিন্দা হইয়া যায়। অলিদের ফয়েজ পাওয়া যায়, নবীজির দিদার নসিব হয়। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া সালাম। কানে শুনিলাম সোনার মদিনা, দেখিবার নসিব হলো না। ও নবীজি নিয়ে যান আপনার রওজা মদিনা, উম্মাতের মনের বাসনা। ইয়া নবী সালাম, সালাম ইয়া হাবিব।
طلع البدر علينا من ثنيات الوداع، ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম। সালাম। উড়িল আল্লাহর বাণী, ওয়ালো দুঃখের রজনী, হইল জগৎ নুরানি, আমেনার নয়নের মণি, ইয়া নবী সালাম।